আসসালামু আলাইকুম। এসে পড়লাম আবার বাসায় ছুটির পরে, মানে আজকে সরকারি ছুটি, তারপরেও কিন্তু ডিউটি করা লাগছে। ডিউটি করার পরে তারপর আবার এসে পড়লাম বাসায়। বাসায় আসার পরে দেখি কি করা। আর তুমি খালি গায়ে কেন? কি দেখো? এই কার্টুন। বাহ বাহ। এই ছুটির দিনে কিন্তু আমরা ঘরের ভিতরে সময় দিতে পারি ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে, কিন্তু কি বলবো, এখন কোম্পানির চাকরি করি, কোম্পানির চাকরি করাই মানে চাকর, চাকর। এখন আমরা ওনাদের কথা যদি না শুনি তাহলে দেখা যায় অনেক ভেজাল হয়ে যায়। সেই জন্য কিন্তু আমরা এইসব কোনো কিছু করি না। চাকরির ক্ষেত্রে কিন্তু সব কিছুই করা লাগে, কিছু তো বলতে পারি না, কিছু ইয়েও করতে পারি না। সেই জন্য কিন্তু চাকরিগুলো রেডিমেডভাবে মানে রেগুলারভাবে চাকরিগুলো করা লাগে। কি রান্তাছো? ডিম ভাজি। ঘরে তেমন একটা কিছু রান্না পড়ে নাই, হেলে মানে ই ভর্তা, শুটকির ভর্তা, আলুর ভর্তা, ডাল আর ভাত রান্না করছে। এখন মনে হয় ডিম ভাজবো। এই আপাতত সংসারটা চলতেছে এইভাবেই, এইভাবেই চলতেছে। এই শুটকি ভর্তা আলু ভর্তা দিয়ে খুবই একটু সমস্যা, আলহামদুলিল্লাহ। তারপরেও কারণ সব কিছু ক্ষেত্রে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো লাগে, আমি তাই বলি। তবে অনেকজনে অনেক কিছুই প্রকাশ করে, কিন্তু আমি তারপর আমি ই করি না। সব কিছুর ভিতরে আমি আলহামদুলিল্লাহ বলি, কারণ আল্লাহ যা রেখেছেন, আল্লাহ যা রেখেছেন খুবই খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ সবার কাছে। এতটুকুই মানে অফিস থেকে কাজে আসার পরে তারপরে যা দেখলাম আর কি ঘরে, তাই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। কারণ ছুটির দিন করলাম সবাই চায় ছেলেমেয়েরা যে তার বাবা তার সাথে থাকুক, কিন্তু বুঝিনি তো কাজের ক্ষেত্রে কিন্তু আমরা যারা চাকরি করি, যারাই চাকরি করি, পরে চাকরি করি, তারা কিন্তু এইসব জিনিসটা পারি না। কারণ আমাদের যে বস আছে বা যারা আছে তাদের কথাই কিন্তু আমাদের শোনা লাগে। হয়তোবা তারা ছুটি পাইছে, হয়তোবা তারা বসে বসে আমার রিয়াকশন করতেছে, যে কোনো একটা মাথা লাগে, এটা স্বাভাবিক, এটা চাকরির ক্ষেত্রে সব ক্ষেত্রেই হয়। আমিও যদি কোনো বস হতাম তাহলে কিন্তু আমিও এইসব করতাম। তারপরে অত তাদেরকে আমি দোষ দিই না, কারণ চাকরির ক্ষেত্রে এই জন্য আমি সবার একটা ভালো একটা পরামর্শ দিই, চাকরি করেন কোনো সমস্যা নাই, পাশাপাশি ছোটো খাটো একটা ব্যবসা করতে পারেন। কিন্তু আমার যে চাকরিটা আছে আমার সে নানান জায়গায় দৌড়ানো লাগে, অনেক অনেক জায়গায়। আমি কিন্তু পারতাম, কিন্তু আমি পারতাছি না, কারণ আমার চাপ পড়ে অনেক। এর আগে দিয়েছিলাম একটা দোকান, দোকান দেওয়ার পরে এরকম চাপের ভিতরে থাকতে থাকতে কিন্তু এখন আর আমার হয় না, জোরে পাই না, কুলা পারি না, এই জন্য করে আমি এই কাজটা মানে ওই দোকানটা ছেড়ে দিয়েছি। সেই জন্য বলি, আপনারা যেটাই করেন না করেন, পাশাপাশি ছোটোখাটো কোনো ব্যবসা করেন তাহলে কিন্তু ভালো, কারণ ওই ব্যবসা দাঁড়া গেলে কিন্তু আরও ভালো। আর যদি নিজস্ব কোনো ব্যবসা করেন তাহলে কোনো কথাই নেই। ব্যবসা হলো সব কিছুর মূল, আসল, সব কিছু ভালো ব্যবসা। ব্যবসা করা মানে চাকরি ক্ষেত্রে অনেক নিজের স্বাধীনতা, মোট কথা হলো নিজের স্বাধীনতা হলো ব্যবসার উপর। ব্যবসার যত করবেন তত ভালো। ব্যবসা যদি আপনি যদি চায়ের দোকান নিয়ে বসেন, সেটা কিন্তু কারো কোনো কৈফিয়ত দেওয়া লাগবে না। আপনার মন চাইলেও দোকান বন্ধ করে এসে বললেন, দোকান খুললেন বা খুললেন বা না খুললেন, সেটা হলো আপনার উপরে, কারণ আপনার নিজস্ব ব্যবসা সব কিছু। আর পরের চাকরি গাধার মতো খাটা লাগে, গাধার মতো। একটা গাধা এত যে খাটে, এর চেয়েও বেশি খাটা লাগে। আমরা যারা চাকরিজীবী, এই ছুটির দিনেও কিন্তু আমরা চাকরি করতে গেছি। দেখছেন তো সকালবেলা যে আমি একটা পোস্টে লিখছিলাম যে ছুটির দিন আমগো কর্মস্থল খোলা, মানে চাকরি করা লাগতেছে। গতকাল আমার চাকরি মানে কাজে যাওয়া লাগবে কিনা সেটা অবশ্য জানি না, সেটা আমি কালকে জানাবো। ধন্যবাদ।